ইংরেজি সাহিত্যের ইতিহাসে রেস্টোরেশন পিরিয়ডটা ছিল এক কথায় একটা নাটকীয় পালাবদলের সময়। তো এই স্টাডি গাইডে আমরা ঠিক সেই যুগটাকেই কাটাছেড়া করে দেখব, এর রাজনীতি, সাহিত্য আর সেই সব লেখকদের কথা জানব যারা ইংরেজি সাহিত্যকে একেবারে বদলে দিয়েছিলেন। দেখুন, আমাদের পুরো আলোচনাটাকে আমরা পাঁচটা মূল ভাগে সাজিয়ে নিয়েছি। প্রথমে আমরা জানব যে এই রেস্টোরেশন ব্যাপারটা আসলে কি। তারপর দেখব এর রাজনীতি। এরপর আসবে এই যুগের দুই মহিরু মিল্টন আর ড্রাইডেনের কথা। তাদের পরে আমরা অন্যান্য গুরুত্বপূর্ণ লেখকদের অবদান দেখব। আর সবশেষে এর প্রভাব কতটা সুদূরপ্রসারী ছিল তা নিয়ে কথা বলবো।
তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রেস্টোরেশন কি? মজার ব্যাপার হলো, এই সময়টার নামটাই কিন্তু এর আসল পরিচয়। এটা ছিল একটা পুনরুদ্ধারের যুগ, মানে সবকিছুকে আগের জায়গায় ফিরিয়ে আনার একটা চেষ্টা।
আচ্ছা, এই রেস্টোরেশন পিরিয়ডটা হল Neoclassical যুগের একদম প্রথম পর্ব। এর মূল পরিচয়টা কি? পিউরিটানদের কড়া শাসনের পর রাজতন্ত্রের আবার ফিরে আসা। আর ঠিক এই সময়ই সাহিত্যে একটা বিশাল পরিবর্তন আসে। আগের বিশৃঙ্খলার বদলে সবাই ঝুঁকে পড়ে যুক্তি, শৃঙ্খলা আর পুরনো গ্রিক ও রোমান রচনারীতির দিকে।
কিন্তু এই পুনরুদ্ধারটা হলো কিভাবে? পুরো ব্যাপারটা কিন্তু ঘটেছিল খুব সহজ তিনটে ধাপে। প্রথমে পিউরিটানদের যে নেতা ছিলেন অলিভার ক্রমওয়েল, তিনি মারা যান। এরপর দেশের মানুষজন ফ্রান্সে নির্বাসনে থাকা রাজা দ্বিতীয় চার্লসকে ফিরিয়ে আনার জন্য সোচ্চার হয়। আর সবশেষে ১৬৬০ সালের ২৯শে মে রাজতন্ত্রকে আনুষ্ঠানিকভাবে পুনঃপ্রতিষ্ঠিত করা হল।
এই নতুন যুগের ভাবনাচিন্তাগুলো কিন্তু তাদের সাহিত্যে খুব পরিষ্কারভাবে ফুটে উঠেছিল। যেমন ধরুন, গ্রিক আর রোমান ক্লাসিকগুলোকে অনুকরণ করা শুরু হলো, উঠে এলো একেবারে ধারালো সমালোচনামূলক স্যাটায়ার, হিরোইক ড্রামা খুব জনপ্রিয় হল, আর জন্ম নিল বুদ্ধিদীপ্ত আর চটকদার এক নতুন ধরনের কমেডি, যার নাম কমেডি অফ ম্যানার্স। আর হ্যাঁ, এই সময়ে কিন্তু ইংরেজি সাহিত্যের সেরা কিছু মহাকাব্যও লেখা হয়েছিল।
দেখুন, যে কোনো লেখকের কাজ বুঝতে গেলে তাদের সময় আর সমাজটাকে বোঝাটা খুব জরুরি। তাই এখন আমরা দেখব রেস্টোরেশন যুগের রাজনীতি, সেই সময়ের দলীয় বিভাজন আর সামাজিক অগ্রগতির দিকগুলো, যা আসলে লেখকদের কলমে গভীর ছাপ ফেলেছিল।
জানেন, এই সময়ে কিন্তু ইংল্যান্ডের প্রথম দুটো বড় রাজনৈতিক দলের জন্ম হয়, হুইগ আর টোরি। হুইগরা ছিল রাজার একচ্ছত্র ক্ষমতার ঘোর বিরোধী, আর তারা ছিল মূলত প্রোটেস্ট্যান্ট। অন্যদিকে টোরিরা ছিল রাজতন্ত্রের সমর্থক, আর তাদের একটা নরম মনোভাব ছিল ক্যাথলিকদের প্রতি।
শুধু সাহিত্য বা রাজনীতি নয়, বিজ্ঞানের জগতেও তখন একটা নতুন হাওয়া বইছিল। ১৬৬২ সালে তৈরি হল রয়্যাল সোসাইটি। এর একটাই উদ্দেশ্য ছিল বৈজ্ঞানিক গবেষণাকে উৎসাহ দেওয়া। ভাবুন একবার, স্যার আইজ্যাক নিউটনের মতো বিজ্ঞানীরা এর সদস্য ছিলেন।
মানে এই যুগটা যে যুক্তি আর জ্ঞানকে কতটা কদর করত, এটা তারই প্রমাণ।
কিন্তু রাজনৈতিক অস্থিরতা তখনও পুরোপুরি কাটেনি। যেমন ১৬৮৫ সালে রাজা দ্বিতীয় চার্লস মারা যাওয়ার পর তার ভাই দ্বিতীয় জেমস সিংহাসনে বসলেন। কিন্তু মাত্র ৩ বছরের মাথায় ১৬৮৮ সালে একটা রক্তপাতহীন বিপ্লব হল, যেটাকে বলা হয় গ্লোরিয়াস রেভলিউশন। এর মাধ্যমে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। আর তার ঠিক পরের বছরই পাশ হল বিল অফ রাইটস, যা রাজার ক্ষমতাকে চিরদিনের মতো সীমিত করে দিল।
এবার আসা যাক সেই দুজন সাহিত্যিকের কথায়, যাদের ছাড়া এই যুগের আলোচনাটাই অসম্পূর্ণ। বলা যায় এনারা ছিলেন এই যুগের দুটো স্তম্ভ।
প্রথমে জন মিল্টন, মহাকাব্যের কবি। তিনি পিউরিটানদের সমর্থক ছিলেন এবং ব্ল্যাঙ্ক ভার্স বা অমিতাক্ষর ছন্দে তার দখল ছিল অবিশ্বাস্য। কিন্তু সবচেয়ে অবাক করার মতো তথ্যটা কি জানেন? তিনি তার জীবনের সেরা কাজগুলো লিখেছিলেন যখন তিনি পুরোপুরি অন্ধ হয়ে গিয়েছিলেন।
মিল্টনের সেরা কাজগুলোর তালিকাটা একবার দেখুন। প্যারাডাইস লস্ট, এটাকে তো ইংরেজি ভাষার সর্বশ্রেষ্ঠ মহাকাব্যই বলা হয়। তারপর আছে এর সিকুয়েল প্যারাডাইস রিগেইন্ড, গ্রিক নাটকের আদলে লেখা স্যামসন অ্যাগোনিস্টিস, আর তার এক বন্ধুর মৃত্যুতে লেখা বিখ্যাত শোককাব্য লাইসিডাস।
প্যারাডাইস লস্ট থেকে শয়তানের মুখের এই বিখ্যাত উক্তিটা শুনলে মিল্টনের লেখার তেজটা বোঝা যায়। স্বর্গে দাসত্ব করার চেয়ে নরকে রাজত্ব করাও ভালো। কি অসাধারণ উচ্চাকাঙ্ক্ষা, তাই না?
আর এই যুগের অন্যদিকের স্তম্ভ হলেন জন ড্রাইডেন। তাকে বলা হয় আধুনিক ইংরেজি সমালোচনার জনক। কবি, নাট্যকার, অনুবাদক সব কিছুতেই তিনি ছিলেন সমান পারদর্শী। তার প্রভাব এতটাই বেশি ছিল যে অনেকে তো এই যুগটাকে ড্রাইডেনের যুগ নামেই ডাকে।
ড্রাইডেনের কাজের বৈচিত্র্য দেখলে অবাক হতে হয়। একদিকে তিনি শেক্সপিয়ারের অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা থেকে অনুপ্রেরণা নিয়ে লিখেছেন অল ফর লাভ, আবার অন্যদিকে বাইবেলের গল্পের আড়ালে সেই সময়ের রাজনৈতিক নেতাদের ব্যঙ্গ করে লিখেছেন বিখ্যাত স্যাটায়ার অ্যাবসালম অ্যান্ড অ্যাকিটোফেল। আর তার An Essay of Dramatic Poesy তো সাহিত্য সমালোচনার একটা ভিত্তিপ্রস্তর।
তাহলে এই দুই কিংবদন্তির মধ্যে মূল পার্থক্যটা কোথায়? খুব সহজ করে বললে, জন মিল্টন ছিলেন মূলত কবি। তিনি ব্ল্যাঙ্ক ভার্স ব্যবহার করে মহাকাব্যিক আর ধর্মীয় বিষয় নিয়ে লিখতেন, আর তিনি ছিলেন পিউরিটন সমর্থক। অন্যদিকে জন ড্রাইডেন ছিলেন সমালোচক। তিনি হিরোইক কাপলেট ছন্দে স্যাটায়ার আর সামাজিক বিষয় নিয়ে লিখতেন এবং তিনি ছিলেন কঠোর রাজতন্ত্রের সমর্থক বা রয়্যালিস্ট।
মিল্টন আর ড্রাইডেন তো ছিলেনই, কিন্তু তাদের বাইরেও এই যুগে আরও অনেক নতুন প্রতিভার জন্ম হয়েছিল। তারা অ্যালিগরি, স্যাটায়ার আর কমেডি অফ ম্যানার্সের মতো একেবারে নতুন নতুন সব ধারা নিয়ে কাজ করেছেন। পরীক্ষার জন্য এই কয়েকটা নাম আর তাদের কাজ মনে রাখাটা কিন্তু খুব দরকারি। যেমন জন বুনিয়ানের ধর্মীয় অ্যালিগরি the Pilgrim's progress, Samuel বাটলারের mock heroic satire Hudibras, Aphra বেনের বিখ্যাত কাজ ওরুনোকো, আর উইলিয়াম কনগ্রেভের কমেডি অফ ম্যানার্সের সেরা নাটক the way of the world.
এদের মধ্যে অ্যাফ্রা বেনের নামটা একটু আলাদা করে বলতেই হবে। কেন? কারণ তিনি ছিলেন ইংল্যান্ডের প্রথম মহিলা যিনি শুধু লেখালেখিকেই পেশা হিসেবে নিয়েছিলেন এবং তা দিয়ে নিজের জীবন চালাতেন। ভাবুন, একটা পুরুষশাসিত সমাজে তিনি ভবিষ্যৎ নারী লেখকদের জন্য একটা রাস্তাই তৈরি করে দিয়েছিলেন। বেশ, আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা দেখব এই যুগের দর্শন আর সেই সব ভাবনা যা ভবিষ্যৎকে একটা নতুন আকার দিয়েছিল। এই যুগের সবচেয়ে প্রভাবশালী দার্শনিক কে ছিলেন জানেন? John Locke. তাকে আধুনিক গণতন্ত্রের জনক বলা হয়। সরকার ব্যবস্থা আর মানুষের জ্ঞান নিয়ে তার যে ধারণাগুলো ছিল, সেগুলো পরবর্তীকালে এনলাইটেনমেন্ট যুগকে, এমনকি আমেরিকার সংবিধানকেও ভীষণভাবে প্রভাবিত করেছিল। তাহলে পুরো আলোচনা থেকে পরীক্ষার জন্য কোন কোন বিষয়গুলো আমাদের একদম মনে রাখতেই হবে, চলুন এক নজরে দেখে নিই। ১. এই যুগে রাজতন্ত্র ফিরে আসে এবং যুক্তি আর ক্লাসিক্যাল আদর্শের উপর জোর দেওয়া হয়। ২. সাহিত্য বলতে তখন মূলত বোঝাত স্যাটায়ার, হিরোইক ড্রামা আর কমেডি অফ ম্যানার্সকে। ৩. যুগের সবচেয়ে বড় দুই নাম হলেন জন মিল্টন আর জন ড্রাইডেন। আর ৪ নম্বর, অ্যাফ্রা বেনের কথা ভুললে চলবে না, কারণ তিনিই ছিলেন ইংল্যান্ডের প্রথম পেশাদার নারী লেখক।
চলুন সবশেষে একটা ছোট্ট প্রশ্ন হয়ে যাক। জন মিল্টনের প্যারাডাইজ লস্ট কোন ছন্দে লেখা? অপশনগুলো হল blank verse, heroic couplet, monologue নাকি লিরিক। একটু ভেবে দেখুন তো।
হ্যাঁ, সঠিক উত্তর হল এ, ব্ল্যাঙ্ক ভার্স। মিল্টন ইচ্ছে করেই ছন্দের মিলের গতানুগতিক প্রথা থেকে বেরিয়ে এসেছিলেন, কারণ মানুষের কাছে ঈশ্বরের পথকে ন্যায়সঙ্গত প্রমাণ করার মতো বিশাল একটা বিষয়কে তুলে ধরার জন্য যে মহাকাব্যিক গাম্ভীর্য দরকার ছিল, তা এই ছন্দেই সবচেয়ে ভালোভাবে ফুটিয়ে তোলা সম্ভব হয়েছিল।